আজকের এই ভিডিওটি একটি গল্প নিয়ে, যে গল্পটি একটি জেলা, একটি বাইক এবং দুটি মানুষকে ঘিরে। আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই নতুন ভিডিওটিতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকের এই ভিডিওটি একটি গল্প নিয়ে, যে গল্পটি একটি জেলা, একটি বাইক এবং দুটি মানুষকে ঘিরে। নওগাঁ শুধু একটি জেলার নাম নয়, এটি গল্পের শহর, ঐতিহ্যের স্মৃতি আর মানুষের মুখের হাসির ঠিকানা। সম্প্রতি আমি নওগাঁ জেলাটিকে এক্সপ্লোর করেছি, ঘুরে বেরিয়েছি নওগাঁর প্রতিটি আনাচে কানাচে, ঘুরেছি নওগাঁর প্রায় ১২টি উপজেলা, এক প্রান্ত থেকে অপর প্রান্তে ছুটে চলেছি। প্রতিটি গ্রাম, প্রতিটি রাস্তা, প্রতিটি মুখ যেন বলেছে তাদের গল্প। আমি ছুটেছি সেই গল্পের পেছনে, তুলে ধরেছি নওগাঁ জেলার প্রকৃতি, সংস্কৃতি আর মানুষের জীবন। আর এই সমগ্র যাত্রা কখনোই সম্ভব হতো না যদি আমার পাশে না থাকতো একজন মানুষ, আর সে মানুষটি হচ্ছে নোমান। নোমান ছিল আমার এই জার্নির এবং ক্যামেরার পেছনের সেই যোদ্ধাটি। তার গ্রামের বাড়ি নওগাঁ বলেই হয়তো আমি এতটা কাছ থেকে নওগাঁকে অনুভব করতে পেরেছি। মূলত তার বাইকে করে ৪৩৫ কিলোমিটার পথ অতিক্রম করে এই সম্পূর্ণ নওগাঁকে এক্সপ্লোর করতে পেরেছি। শীতের সকাল হোক অথবা কাঠ ফাটানো রোদ, গ্রামের কাঁচা রাস্তা থেকে শুরু করে হাইওয়ে, একসাথে আমরা আবিষ্কার করেছি নওগাঁর এই সৌন্দর্যকে। অসংখ্য ধন্যবাদ জানাতে চাই নোমানকে এবং নোমানের আম্মু এবং আপুকে। নোমানের জন্যই এই ভ্রমণটা এতটা সহজ, এতটা সুন্দর এবং অর্থবহ হয়ে উঠেছে। এবং নওগাঁবাসীকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারা এত এত ভালোবাসা দিয়েছেন, তা নোমানও ডিজার্ভ করে। এই ছিল আমাদের চোখে দেখা নওগাঁ। সামনে কোন জেলা নিয়ে ভ্লগ দেখতে চান তা কমেন্ট করে এখনই জানিয়ে ফেলুন। আর হ্যাঁ, সবাই আমার জন্য দোয়া করবেন যেন এই গল্প বলা থেমে না যায়, কারণ প্রতিটি জেলার পেছনে আছে না বলা হাজারো গল্প, আর সেই গল্পগুলোই আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। ভালো থাকুন, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে।